হতে আমরা আমাদের চলমান নিয়মতান্ত্রিক আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আপনাদের সকল সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আমরা আপনাদেরকে আরো বলতে চাই, আমাদের আন্দোলনকারী সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলবো, আমাদের সকল রাজনৈতিক লিডাররা বলেছেন, সর্বদলীয় রাজনৈতিক লিডাররা বলেছেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করব। কেউ বিশৃঙ্খল করার চেষ্টা করবেন না, করলে তার নিজ দায়িত্ব করবেন। এটাই আপনাদের পরিষ্কার ভাষায় বলে দেওয়া হলো। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, ভাঙ্গা উপজেলার সকল এখন কর্মসূচি ঘোষণা করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ভাঙ্গা দেশপ্রেমিক ভাই বোনেরা, শ্রদ্ধেয় সুশীল সমাজ, আলগী ও হামিরদী ইউনিয়নের ভুক্তভোগী ভাই বন্ধু বোনেরা, আসসালামু আলাইকুম। ভাঙ্গা উপজেলার মা মাটির অস্তিত্বের লড়াইয়ে আমাদের সাথে আপনারা মাঠে থেকে একাত্মতা প্রকাশ করেছেন, আপনাদের প্রতি বিপ্লবী শুভেচ্ছা ও মোবারকবাদ। ভাঙ্গা উপজেলার অখণ্ডতা রক্ষার লড়াইয়ে আপনাদের সাহসী সংগ্রাম এখনো শেষ হয়নি। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আগামী চোদ্দ তারিখ থেকে, চোদ্দই সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ তিন দিন সকাল থেকে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সড়ক ও রেল অবরোধ চলমান থাকবে। প্রিয় ভাইয়েরা, লক্ষণীয় আমাদের এই শান্তিপূর্ণ পূর্ণ আন্দোলনে ভাঙ্গার সর্বস্তরের জনগণ ইতিমধ্যে আমাদের সাড়া দিয়েছে, আমাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থান করেছে। এজন্য আমি তাদেরকে আলগী এবং হামিরদীর পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। রেলওয়ে পর্যন্ত Suhadi bus stand, Munshirabad bus stand, Pukhuria bus stand, Hamirdi bus stand, Pulia bus stand, Ukhuria rail rail crossing, Madhabpur bus stand. অবরোধের স্থানগুলি আন্দোলনের সমন্বয় কমিটি কর্তৃক নির্ধারিত নির্ধারিত স্থানে ব্যতীত অন্য কোথাও কেউ নিজ দায়িত্বে নিয়ে অবস্থান নেবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। অ্যাম্বুলেন্স, তবে আমরা অনেক যারা মুরব্বী থাকবো আমরা চেক করব। অনেকেই আপনারা চেক না করে যাত্রী টানে, আমরা বলবো, কিন্তু আপনারা অগ্রসর হবেন না। মেডিসিন, কভার ভ্যান, খাদ্য, বিদ্যুৎ এবং কাঁচামাল যেগুলো সাধারণত জাতীয় পর্যায়ে আমাদেরকে থাকে। আমি বিনয়ের সাথে বলবো, আমরা মা মাটির আন্দোলনে আমরা শরীক হয়েছি। আমরা কিন্তু আজ জীবন বাজি রেখে আপনাদের সাথে একত্রতা ঘোষণা করেছি, নিয়ে এসেছি। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা ভাঙার মাটি এক ইঞ্চিও কোথাও দেব না।
যোদ্ধারা অনেক কি করেছেন, আমি সরি বলছি আলগী ইউনিয়নের পক্ষ থেকে, ভাঙ্গাবাসীর পক্ষ থেকে, সমাজকর্মী, মিডিয়া, সাংবাদিক কর্মীদের উপরে তারা যে সাংবাদিক লেখক তারা নিষ্ঠ বা সত্য এবং তাদের তার থেকে আমরা প্রত্যাশা করবো সত্য ঘটনা লিখবে। আপনারা কেউ এর বিরুদ্ধে কেউ কোনো কথা বলে আমাদেরকে ছোট করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।